আসসালামু আলাইকুম। পাটিসাপটা পিঠা রেসিপি। এই যে জায়গার মধ্যে আপনার 2 কাপের মতন আপনার আতপ চাইলের গুঁড়া লইলাম, এগুলা ফ্রিজে আসছিল। এরপরে লইলাম আপনার 1 কাপের মতন ময়দা। দেওয়ার পরে এগুলা দেওয়ার পরে যা পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পরে এই জায়গার মধ্যে আপনার মালা মিলাইরে আপনার কুচি কুচি করি কুড়ি তো এরপরে লগে দিলাম। দিয়ে এগুলারে হাত দিয়ে ভালো করে আপনার ইয়া করে নিয়াম, মাখি নিয়াম গুঁড়িগুলার লগে। মাখা হয়ে গেলে কিনে জায়গার মধ্যে হালকা একটু কুসুম গরম পানি দিয়াম। পানি দিই ডোটারে ভালো করে হাত দিই কষলাই কষলাই মাখি মাখি নিয়াম। যতক্ষণ পর্যন্ত ডোটা একবারে মুলাম না হইব ততক্ষণ পর্যন্ত ডলিয়াম। এই যেভাবে ইয়া করে করে নিতে হইব, তাহলে যে পিঠাটা আপনি লগে লগে বানাইতেন হারবেন। আর যদি অল্প কতক্ষণ করেন তাহলে চাইলের গুঁড়ি ইয়া ইয়ে ওই যে উঠবে সাদা সাদা ওই থাকবো, পিঠা সুন্দর হইব না। এরপরে এটা এক সাইডে রাখি দিলাম। একটা পাতিলের মধ্যে কিছু সুজি লইলাম। সুজিগুলারে ভালো করে বাদামি কালার করে একটু ভাজি নিয়ে একটু প্রায় ভাজা হয়ে গেছে কি নেই যে ইয়ে হয়ে গেছে সুজিটা। এরপরে সুজিটারে ভালো করে ধুই পানি পাল্টাই এরপরে লইলাম পরিমাণ মতো একটু লবণ দিলাম অল্প করে, আর দিলাম আপনার আধা কাপের তো কম চিনি দিচ্ছি। কিলে আমগো পিঠার মধ্যে বেশি মিষ্টি দিতাম না, বেশি মিষ্টি দিলে মুখ ফিরিয়ে যায়। এরপরে 3 চামচের মতো দুধের গুঁড়ি দিলাম এই জায়গার মধ্যে খিসা টাললে। এরপরে আপনার একটা তেজপাতারে ফাড়ি দিচ্ছি 2-3 পিস করি। এরপরে দেওয়ার পরে এগুলা চুলায় বসাই দিলাম। বসাই দিই আপনার এগুলারে অনবরত লাড়তে থাকতাম। এই পর্যায়ে দিয়ে দিলাম এক চামচের মতো ঘি দিলাম। ঘিটারে ভালো করে ইয়ে হয়ে গেলে কি সুজিটা যতক্ষণ পর্যন্ত ঘন ন হইব ততক্ষণ পর্যন্ত চুলার উপরে রাখি এগুলা লাড়াতে রাখতাম। এই যে প্রায় হয়ে গেছে কি সুজিটা। এবার সুজিটা নামা হালাই দিলাম। আর বেশি শক্ত করতাম না, করলে আরও বেশি শক্ত হয়ে যাইব ঠান্ডা হইলে। এরপরে পাইপিনের মধ্যে সামান্য একটু তেল লাগাই একটু আপনার ইয়া করে দিয়াম, সাইরকিয়া দি পাইপিনটার মধ্যে আপনার লাগাই লইলাম। আমার কাছে ব্রাশ নাই, এলা ব্রাশ দিয়ে দিতে পারি না। এরপরে এই যে কাপ করি আপনার এক কাপ এক কাপ করি এইভাবে ইয়া করে দিছি। আপনার কাইটা একটু বেশি ইয়ে হয়ে গেছে কি ভারী হয়ে গেছে, আরও পাতলা করতে হইব। এরপরে একটা পিঠা আগে বানা হালাই দিই, ভিতরে এইভাবে খিসা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটারে এবার ইয়া করে লাইলাম, এরকম হাড়ির মতনই না বন্ডি গেলাইম। বন্ডি বন্ডি লইলে একটা পিঠা হয়ে যাইব কিনা আমার।
ওই যে আপনার কাইটা একটু নরম, শক্ত আছে, ইয়া বাড়ি আছিল, এটার লাই পিঠার দিয়ে একটু ইয়া মোড়া দেয়া যায়। এই যে পরে পাতলা করে দিছি, সবগুলা পিঠা খুব সুন্দর হইছে। এভাবে অল্প করে এক কাপের মতন ইয়া লই আবার দিয়ে দিলাম। দেওয়ার পরে ঢাকা দিয়ে অল্প কতক্ষণ রাখছি, রাই আবার আপনার ভিতরে হুদ দিয়ে এভাবে সবগুলা পিঠা, পাটিসাপটা পিঠা বানাই নিয়ে। যদি আপনার কাছে ভালো লাগে এই পাটিসাপটা পিঠার রেসিপিটা, তাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। এইভাবে পাটিসাপটা পিঠা বানাইয়েন, ডোটা যত পাতলা হইব, পিঠাটা তত সুন্দর হইব, খাইতে তত মজা হইব। এভাবে আর একটা পিঠাও আমি বানাই দিতেছি, এই তিনটা পিঠা বানাই দেখাইতে আছি। মনে করে এই যে এরপরে আবার এইভাবে ইয়া করে দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি, ঢাকাটা সরাই আবার ভিতরে এরভাবে আপনার ইয়া দিয়ে দিলাম, খিসাটা দিয়ে দিলাম সুজির। চাইলে আপনারা আরও দুধ দিয়ে দিতেন পারেন, আমি কম দুধ দিয়ে দিছি। যে যেরকম খাইতে চান ওরকমভাবে দিবেন। এরপরে এটারে ইয়া গোল করে নিলে আপনার পিঠাগুলো সবগুলো এইভাবে বানা হালাইয়াম। এই যে আমার পিঠাটা রেডি হয়ে গেছে। আপনাকে একবার হইলেও এইভাবে বানাই খাইছাইয়েন, খুবই মজা, বাসায় বানাই খাইছাইয়েন।